নির্বাচনে সুসংবাদ বেরোনোর আগেই রচনা ব্যানার্জির বাড়ি থেকে দুঃসংবাদ এলো রচনা ব্যানার্জির জন্য। মাহারা হলেন জনপ্রিয় অভিনেত্রী রচনা ব্যানার্জি। রচনা তার শাশুড়ি মাকে খুব ভালোবাসতেন। তার উপর শোকের ছায়া নেমে পড়ে। বছর লোকসভায় নির্বাচনে তৃণমূলের হয়ে দাঁড়িয়েছিলেন তিনি। তাকে প্রচারে ব্যস্ত থাকতে দেখা গেছে বেশ কয়েকদিন ধরে। নির্বাচনের পত্র যখন জমা দিয়েছে অভিনেত্রী, তখন তার পাশেই ছিলেন তার স্বামী প্রবাল বসু। দেখা গেছিল প্রবালের পোশাকে সেদিন বিশেষ চমক। প্রবালের পোশাকের বুকেই ছাপানো ছিল রচনা ব্যানার্জির মুখ। অভিনেত্রী রচনা ব্যানার্জি যখন ভোটের ফলাফলের জন্য অপেক্ষা করছিলেন, ঠিক তখনই শুনলেন স্বজনহারা হলেন রচনা ব্যানার্জি। রচনা ব্যানার্জি বাবাকে হারিয়েছেন ঠিক আগের বছর, আর এই বছর হারালেন শাশুড়ি মাকে। শাশুড়ি মায়ের সঙ্গে খুব ভালো সম্পর্ক ছিল রচনা ব্যানার্জির। স্বজনহারা হলেন অভিনেত্রী রচনা ব্যানার্জি। শোকের ছায়া পড়ল তার পরিবারে। যোগাযোগ করা হয়েছে রচনা ব্যানার্জির সঙ্গে, তবে ফোন ধরেননি অভিনেত্রী রচনা ব্যানার্জি। বৃহস্পতিবারের দিন প্রয়াত হয়েছে রচনা ব্যানার্জির শাশুড়ি। রচনার এই নির্বাচনের জন্য রচনার পাশে দাঁড়িয়েছে তার স্বামী প্রবাল বসু। এক মিডিয়ার সামনে প্রবাল বসু তার স্ত্রী রচনার সম্বন্ধে বলেছেন, রচনা যেই কাজ করেছে সেই কাজে সে সাফল্য পেয়েছে, আর আগামীতেও পাবে বলে আশা করছি। তার আক্ষেপ, তার ফলাফল দেখে যেতে পারলেন না তার শাশুড়ি মা। রচনা ব্যানার্জি ও তার পরিবারের জন্য রইল গভীর সমবেদনা। আপডেটগুলি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।